নমস্কার বন্ধুরা, আজ দেখাবো মানকচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে কিভাবে করব সেটাই দেখুন। চলুন প্রথমে দেখুন, আমি এখানে পাঁচশো গ্রাম মানকচু আছে, আমি পুরোটা রান্না করব না, অর্ধেকটা করব। আমি প্রথমে কেটে নিচ্ছি, কিভাবে কাটছি সেটাই দেখুন। প্রথমে আমি অর্ধেক এরকম করে নিলাম। এবার দেখুন, মানকচু ঠিক মতন কাটতে না পারলে কিন্তু খুব গলা চুলকোয়, এটা সবাই জানেন। আর কিভাবে কাটতে হয় সেটা ছোটোবেলায় শিখে রেখেছিলাম মা শাশুড়ি মার কাছ থেকে। দেখুন, প্রথমে আমি এরকমভাবে খোসাটা ছাড়িয়ে নেব, একবার ছাড়াবো, তারপরে এই যে দেখছেন তো কালো কালো যে অংশগুলো, ওইগুলো ওর মধ্যে চোখ থাকে ছোটো ছোটো, ওইগুলোকে পুরো কেটে বাদ দিয়ে দিতে হবে। কিপটেমি করলে হবে না, পুরো বাদ দিয়ে দিতে হবে, যতটা দরকার ততটা। এইভাবে আমি ছুরি দিয়ে দেখুন একদম দুবার তিনবার কেটে নেব, কেটে এগুলোকে সরিয়ে দেবো। এইবার আমি পিস পিস করে নেব এগুলোকে। কীভাবে কাটছি দেখুন, কেটে আমি একটু গরম জল দিয়ে প্রথমে এক মিনিট ধুয়ে নেব, ঠান্ডা জলে নয়, গরম জলে। পুরো গ্যাসে বসাবো, বসিয়ে এক মিনিটের মতন একটু ফোটাবো, ধোয়া উঠবে, তারপর ওটাকে আমি ঝুড়িতে ঢেলে দেবো। এইভাবে দেখুন আমি কেটে নিচ্ছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আমি প্রেশার কুকারে রান্না করব, কারণ আজকাল কচু বলুন অন্য সবজি বলুন সেদ্ধ হতে চায় না। এটা তো বাড়িতে হয়নি, এটা কেনা, তার জন্য হয়তো এরকম, জানি না ঠিক। সেই জন্য আমি একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। প্রথমে দেখুন এবার আমার কাটা হয়ে গেছে, গরম জলে আমি দিয়ে দেবো। এই যে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি গ্যাসে বসাবো এক মিনিটের মতন, এরকমভাবে নাড়াচাড়া করব। এতে হয় কি, গলা ধরার ভাব থাকলেও সেটাও চলে যায় গরম জলে। গরম জলে সেদ্ধটা অবশ্যই করবেন। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি ঠান্ডা জলে। আবার দেখুন হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো আর এই জিরের গুঁড়ো, এই মশলাই আমি দেবো, আর কিচ্ছু লাগবে না। রান্না করা খুব সহজ আর খেতেও অত্যন্ত ভালো, মুখে রুচি আনে। আমি দেখুন প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ওইদিকে। আর এদিকে আমি একটু চিংড়ি মাছ দেবো বলে পরিষ্কার করে নুন হলুদ মেখে রেখেছি। প্রেশার কুকারে একটা সিটি পড়লো, একটা কি দুটো সিটি দেবো, দিয়ে রাখি রেখে দেবো। এবার আমি একটা প্যান বসিয়ে তাতে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, ভেজে এক সাইডে সরিয়ে রেখেছি। এবার দেখুন আমি ফোড়নে কী কী দেবো, জিরে ফোড়ন দেবো, জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। শুকনো লঙ্কাও দিতে পারেন, আমার কাছে কাঁচা লঙ্কা ছিল আমি তাই দিয়ে দিয়েছি। খুব সহজ রান্না, দেখুন হয়ে গেল কি তাড়াতাড়ি। প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়েছিলাম, দিয়ে নামিয়ে রেখেছি। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। সাবস্ক্রাইব না করলে পরবর্তী নোটিফিকেশন পাবেন না। আর ভিডিওটা পুরোটা দেখবেন, নাহলে বুঝতে পারবেন না, খুব ছোটো ভিডিও। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি তরকারিটা। কি সুন্দর দেখতে হয়েছে আর নরম হয়ে গেছে, খেতেও খুব ভালো। খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। আর এইভাবে তো করে দেখবেন খুব সহজেই হয়ে যায়। আমি একটু হাতা দিয়ে তুলে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়েছে, রঙটাও কত সুন্দর হয়েছে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী।